এই রেসিপিটা যে ট্রাই করবে অবশ্যই সে এই রান্নার ফ্যান হয়ে যাবে। প্রথমেই দেখে বোঝা যাচ্ছে যে আমি কিন্তু আজকে মুরগি রান্না করব। আর এটা কিন্তু ব্রয়লার মুরগি বা দেশি মুরগি না, আজকে হচ্ছে যে শক্ত পাকিস্তানি বা লাল মুরগি যেটাকে বলে সেটা রান্না হবে, চামড়াওয়ালা মুরগিটা। তো এটার জন্য কিন্তু অলরেডি প্রসেস করে নেওয়া হয়েছে মুরগিগুলোকে, আর চামড়াগুলোকে কিন্তু সুন্দর মতো পুড়ে ছেঁকে তারপরে ক্লিন করে নেওয়া হয়েছে। আর এরপরে এখন রান্না শুরু। আমি এখানে প্রথমেই দিয়ে দিয়েছি হচ্ছে আমার হাতে ভাঙানো যে মুরগির মশলা, মানে কাবাব মশলাটা, যেটা দিয়ে আমি বিরিয়ানি, রোস্ট, পোলাও সব কিছু রান্না করি সেটা। তারপরে হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিলাম পরিমাণ মতো, তেজপাতা, এলাচ, দারচিনি, লবণ, পরিমাণ মতো তেল, আর হচ্ছে পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিয়ে এই তো এখন সুন্দর মতো সবগুলো উপকরণকে আমি একসাথে হাতে মেখে নিচ্ছি। হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু অবশ্যই হাতে মেখে রান্না করা হবে, আর হাতে মাখানো যে কোনো কিছু স্বাদ কিন্তু অবশ্যই অনেক বেশি হয়। চুলায় এটাকে বসিয়ে দিয়েছি। এরপর সুন্দর মতো কষানো হলে যে যখন এরকম তেল উঠে আসবে তখন কিন্তু এটাতে দিয়ে দিতে হবে পানি। আর এই মুরগিটা যেহেতু লাল মুরগি, তো এটা কিন্তু চামড়াওয়ালা মুরগিগুলো সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, আর পানিটাও অনেক বেশি দিতে হবে পরিমাণে, যাতে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো এই যে পানি দিয়ে যখন এটা কিছুটা সিদ্ধ হয়ে পানি কমে এসেছে, সেই সময় আমি বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর এরপরে এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচ। আর এখন এটাতে অ্যাড করব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। যেহেতু আমি আজকে শাক বাটা ব্যবহার করছি না, সেটার অল্টারনেটিভ হিসেবে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে তোমরা যদি পেঁয়াজের বেরেস্তা করে দিয়ে দাও তাতেও কিন্তু অনেক গুণ টেস্ট বেড়ে যাবে, আর খেতে এত বেশি মজা হবে যে এই রেসিপিটা একবার ট্রাই করবে সে আমাকে অসংখ্যবার ধন্যবাদ দিবে, কারণ এটা খুবই মজার। আমার হাত লাল দেখে আবার কেউ ভেবো না কেন এরকম, কারণ আমি হচ্ছে ড্রাগন ফল কেটেছিলাম, এই জন্য হাতে এরকম লাল দাগ হয়ে আছে। তো বেরেস্তাটা দিয়ে একদম শেষ পর্যায়ে বেরেস্তাটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো যখন ঝোলটা একদম ঘন হয়ে আসবে। রুটি, পরোটা, ভাত, চিতই পিঠা, চাপটি সব কিছুর সাথে খিচুড়ি, এই মুরগিটা একদম জমে উঠবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। Thanks for watching and I love is everyone.